বর্গমূলের অঙ্ক, এই যে সংখ্যাটা আছে এই সংখ্যার চেয়ে এই সংখ্যার চেয়ে এই সংখ্যাটা কত বেশি কিভাবে বের করব? তো প্রথমে এই সংখ্যাটা লিখব, মাইনাস এইটা, তারপর বিয়োগ করব। চলো উত্তর বা সমাধান, সমাধান বলে লিখবে। Root twenty five plus root over eighty one, এই সংখ্যা মাইনাস এই সংখ্যা, root over sixteen plus root over thirty six সমান, প্রথমে আমাকে রুট ওভার তুলতে হবে, বন্ধনের কাজ এইটা আগে করব, তারপর এটা করব। তাহলে এটা হয়ে যাচ্ছে বন্ধনী, এই রুট ওভার উঠে যাচ্ছে, ফাইভ থাকছে, প্লাস এখানে নাইন থাকছে, বন্ধনী থাক, মাইনাস ফোর প্লাস সিক্স, এটা হলো সমান এই দুটো সংখ্যার যোগ, তাহলে হয়ে গেল ফোরটিন। এই দুটো সংখ্যার যোগ, এই চিহ্নটা এখানে বসলো, তাহলে এখানে হয়ে গেল টেন সমান, এখান থেকে এটা বিয়োগ করলে হচ্ছে ফোর, এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এবার লিখতে হবে, অতএব এই সংখ্যার এই সংখ্যার চেয়ে এই সংখ্যার চেয়ে এই সংখ্যা চার বড়, উত্তর হয়ে যাবে। আমি লিখে দিচ্ছি, অতএব এটা লিখতে হবে, নাহলে কিন্তু হবে না অঙ্ক। প্লাস রুট থার্টি সিক্স এর চেয়ে root over twenty five plus root eighty one এত এর চেয়ে এত সংখ্যাটি চার বেশি। অঙ্ক কমপ্লিট।